Hello friends, একটি নতুন ধরনের রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আজকে লাউ পাতায় যে পকোড়াগুলো আমি বানিয়েছি, এতে কিন্তু কোনো বেসন, চালের গুঁড়ো, সুজি বা কর্নফ্লাওয়ার কিছুই আমি ব্যবহার করিনি, কিন্তু তাও কিভাবে মুচমুচে লাউ পাতার বড়া বানালাম সেটি শেয়ার করব। এখানে নিয়ে নিয়েছি মুসুরির ডাল, এগুলোকে প্রায় ঘন্টাখানেক জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার জল ছেঁকে এগুলোকে মিক্সিতে পেস্ট করে নেব। পেস্টটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে যাতে খুব স্মুথ একটা পেস্ট পাওয়া যায়। দেখো স্মুথ একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি ঘরে পাতা দই টু টিস্পুন, দিয়ে দিলাম গ্রেটেড গাজর আর ফ্রেশ ধনে পাতা কুচি। এবার এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দিয়ে দিয়েছি কয়েকটা লঙ্কা কুচি, বাচ্চারা খেলে কিন্তু তোমরা লঙ্কা দিও না। এখানে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি তেল। এবার এতে দিয়ে দিচ্ছি গোটা সর্ষে আর পনেরো থেকে ষোলোটা কারি পাতা, দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন হিং। এবার এগুলো থেকে সুন্দর গন্ধ বের হওয়া পর্যন্ত কয়েক সেকেন্ড এগুলোকে ভেজে নিলাম। এবার যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম এই ভেজে নেওয়া কারি পাতা, সর্ষে আর হিঙের ছোকটা। তারপরে একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব আর দশ মিনিট জন্য ঢেকে রেখে দেব। এখানে নিয়ে নিয়েছি লাউ পাতা, এগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটু করে পেস্ট এভাবে নেব আর খুব ভালো করে লাউ পাতার মধ্যে এভাবে মিশ্রণটাকে ছড়িয়ে দিতে হবে যাতে সম্পূর্ণ পাতার গায়ে মিশ্রণটা লেগে যায়। সেই জন্য এক পাশ মিশ্রণ দেওয়া হয়ে গেলে এইভাবে ভাঁজ করে নেব। এর ওপরেও এইভাবে ডালের পেস্টটা লাগিয়ে নেব। কাজটা হাত দিয়ে করার চেষ্টা করো, তাহলে সম্পূর্ণ পাতার মধ্যে মিশ্রণটা লাগিয়ে নিতে সুবিধা হবে। চাইলে স্পুন দিয়েও করতে পারো, তবে এসব বাটাবাটি বা পকোড়া বানাতে কিন্তু হাত ব্যবহার করলে আমার মনে হয় বেশি টেস্ট হয়। এই দেখো খুব ভালো করে পাতার গায়ে ডালের পেস্টটা লাগিয়ে নিলাম। এবার উল্টো নিয়ে দিয়ে উল্টে দিয়ে উল্টো দিকেও কিন্তু একইভাবে পেস্টটা লাগিয়ে দেবো। এমনভাবে পেস্টটা লাগাতে হবে যাতে সম্পূর্ণ পাতাটা ঢেকে যায়। এই দেখো খুব ভালো করে ঢাকা আমার হয়ে গেছে। সবগুলো একইভাবে পকোড়া আমি বেসটা তৈরি করে নিলাম। এখানে তেল গরম করে তাতে একটা একটা করে পকোড়া ভেজে নেব। এই দেখো এক সাইড প্রায় তিন থেকে চার মিনিট ভেজে নিলাম। এবার উল্টে দিয়ে উল্টো সাইডটাও ঠিক একইভাবে ভেজে নেব। মাঝখানে কিন্তু উল্টোনোর দরকার নেই, এক সাইড পুরো ভাজা হয়ে গেলে তারপরে এটা উল্টে দেবে। ব্যাস, তাহলেই তৈরি হয়ে যাবে ইয়ামি ইয়ামি লাউ পাতার পকোড়া। কি বন্ধুরা, একদম নতুন লাগলো না এই পকোড়াটা? অবশ্যই বাড়িতে ট্রাই করো, খেতে হয়েছিল অসাধারণ। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও, আর লাইক আর শেয়ার করতে ভুলো না। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবে সবাই।